হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, এই শীতেই তোমার বিয়ে হয়ে যাবে।
বলেন কি বাবা, সত্যি বিয়ে হয়ে যাবে তো?
হক মাওলা, অরুণ বাবার দোয়া কখনো বিফলে যায় না।
ঘরে স্বামী আর দুইটা বাচ্চা আছে, তারা কি আমায় বিয়ে করতে দিবে?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
ম্যাডাম, আমার চাকরিটা হবে তো? আমার চাকরিটা খুব প্রয়োজন।
হ্যাঁ অরুণ সাহেব, চাকরিটা আপনিই পাবেন, কারণ আপনি বিবাহিত।
আচ্ছা ম্যাডাম, আপনি শুধু বিবাহিত ছেলেদেরই কেন চাকরি দেন?
কারণ বিবাহিতরা বেজ্জতি সহ্য করতে পারে আর বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয় না।
জানো, ফাল্গুনের হাওয়া গায়ে লাগলেই শরীরটা কেমন জানি রোমান্টিক রোমান্টিক হয়ে যায়।
আশেপাশে ভাবিদের দেখা বন্ধ করে বউকে দেখো, দেখবার রোমান্টিক দ্বিগুণ হয়ে গেছে।
রোমান্টিক দ্বিগুণ হবে কিনা জানি না, তবে ছত্রিশ মাসের মতো অনুভূতি হবে।
তা তো হবে, আমাকে দেখলেই তো তোর চোদ্দ গোষ্ঠীর মাথা গরম হয়ে যায়।
আব্বা, তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
আমি টুম্পা ভাবিরে কোর্ট ম্যারেজ করছি, ঘরে বউ জানেই না। হ্যালো,
টুম্পা ভাবির সাথে কোর্ট ম্যারেজ করছিস? আজ তোরে খাইছি।
আমি তো ভিডিও করতেছি, এখন পর্যন্ত পোস্টই করি নাই, তুমি জানলা কি করে?
ওটা ভিডিও হয় নাই, ওটা লাইভ হইছে। আজ তুই বাসায় আয়।
আরে বিয়ে করলাম, ম্যারেজের মতন একটা দিন কিচ্ছু দিল না, এর থেকে একটা পাগল রে বিয়ে করতাম, তাও মনরে সান্ত্বনা দিতে পারতাম।
শোনো, মনে কষ্ট নিও না, একটা কথা বলি, ভুল বুদ্ধিমান মানুষরাই করে। আজ পর্যন্ত শুনছো কোনো পাগলে বিয়ে করে? কিরে দোস্ত, আমরা হসপিটালে কেন? আমাদের কি হয়েছিল?
মদ খেয়ে গাড়ি চালাইছিলি, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই হসপিটালে ভর্তি হয়েছি।
ও মনে পড়ছে, তোরে আমি কালকে চিল্লে চিল্লে বলছি দোস্ত গাড়ি আসতে চালা, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কথা শুনিস?
হ্যাঁ বলছিলি, তা আমি কি করব, গাড়ি তো তুই চালাইছিলি।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
হক মাওলা, অরুণ বাবাকে দান করো, সবার মনস্কামনা পূর্ণ হবে।
বাবা, বিশ বছর হয়ে গেছে আমার বাচ্চা হয় না, কি করব বলেন তো?
হক মাওলা, অরুণ বাবা থাকতে কোনো চিন্তা নাই। এবার বল তোর জামাই কি করে?
বাবা, আমার তো বিয়েই হয় নাই, জামাই পাবো কোথায়?
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু খাওয়া, তোর মঙ্গল হবে।
বাবা, বাসি খাবার আছে, বাসি খাবার কি আপনি খাবেন?
কপালে যা আছে তাই তো খাবো, নিয়ে আয়, বাসি খাবারই খাই।
তাইলে বাবা এক কাজ করেন, একটু কষ্ট করে কালকে সকালে আসেন।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে। এই, তোমার ছোট ভাই বাহারের বিয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আরে কি বলো তুমি, ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি যে ওরে বিয়ে দেবো?
না, বিয়ের বয়স হয় নাই, দুনিয়ার সেমরিকে পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে।
আরে বোকা, এটা তো আশ্বিন মাস চলতেছে, তাই পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে। এই টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা।
এই তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই তুমি কি ফ্রিজে রাখছো?
আব্বা, তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
আচ্ছা দোস্ত, রমজান মাসে আল্লাহর কাছে তুই কি দোয়া করিস?
আমি নিজের জন্য আল্লাহর কাছে কোনো কিছু চাই না, সব বন্ধু বান্ধবদের জন্য চাই।
বলিস কি, তাই নাকি? তা কি দোয়া করিস?
হে আল্লাহ, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত যত গুনাহ করছি সব গুনাহ আমার বন্ধু বান্ধবদের খাতায় লিখে দাও। রোজা রেখে যারা নামাজ না পড়বে তাদের সম্বন্ধে হুজুর বলছে,
লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে।
হুজুর ঠিকই বলছে, রোজার থেকে পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব বেশি।
তাইলে মেয়েরা কি করবে, প্লাজো খুলে ওড়না বানাবে?
আরে না, এখন থেকে মেয়েরা রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
অরুণ ভাই, জ্যোতিষী বলেছিল ছেলে প্রথম যারা ডাক দেবে সে মারা যাবে, দেখেছেন কেউ মারা যায় নাই, ছেলে আজকে বাবা বলে ডাক দেছে।
ভুয়া জ্যোতিষীদের কথা শুনে শুধু শুধু সবাই টেনশনে ছিলেন। আরে ভাবি, এখন তো টেনশন কেটে গেছে, এখন আপনার মন খারাপ কেন?
এর জন্য মন খারাপ না, পাশের বাড়ি বাহার ভাই মারা গেছে।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটটা তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো। একটা পিশাচের সাথে বিয়ে হইছে, পুরা শীতে একদিনও গোসল করলো না।
জানুয়ারি থেকে ডিসেম্বর মাসই ভালো ছিল, কমসে কম নাক মুখ তো ধুইতে পারতাম।
আর এখন কি তোমাকে ঠান্ডা পানিতে কামড়াইছে?
কামড়াইলে তো ভালোই হইতো, এখন তো ঠান্ডায় হাত ধুইতেই ভয় লাগে। আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেস।
হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
ডাক্তার, অপারেশন আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
যে কয়দিন অ্যাডমিট থাকবো সেই কয়দিন সুন্দর একটা নার্স রাখতে হবে।
এই বুড়ো বয়সে আপনি লুচ্চামি করতেছেন, আপনার লজ্জা করে না?
আপনি ভুল বুঝতেছেন, আমার বদমাইশ একটা ছেলে আছে, সুন্দর নার্স থাকলে তার বাহানায় আমার দুই বেলা দেখতে আসবে। আরে ভাবি, এত রাত হলো কই গেছিলেন?
গরুর হাটে গেছিলাম ছাগল কিনতে।
তা ছাগল কিনতে যেয়ে পাঠা কেন কিনে নিয়ে আসলেন?
পাঠা পাইলেন কই? আমি তো ছাগল কিনিই নাই।
আপনার সাথে যে একটা কালা পাঠা ঢুকতে দেখলাম।
ধুর মিয়া, ওটা তো আমার জামাই ছিল।
ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে?
জি, বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই সুস্থ আছে।
তা ছেলে হইছে না মেয়ে হইছে?
গার্লফ্রেন্ডকে বলে না একবার দেখে ডিলিট করে দেবো, তাই হইছে।
বুঝলাম না, একবার দেখেই ডিলিট করে দেবো মানে কি?
না বোঝার কি আছে, ছেলে হইছে।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।
জানো, বিয়ের আগে আমি এতটাই সাহসী ছিলাম মাঝরাতে কবরস্থানে ঘুরতে যাইতাম।
চাপা মারা জায়গা পাও না, যে বিড়াল ইঁদুর মারে তার মুখ দেখলেই বোঝা যায়।
তার মানে কি বলতে চাও আমি ভীতু কাপুরুষ?
অবশ্যই, এতটাই ভয় পাও যে রাতের বেলা বউর সাথে ঘুমাও।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এই টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা।
এই তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই তুমি কি ফ্রিজে রাখছো?
বেবি, আমাদের রিলেশনটা অনেক দিন হয়ে গেল, চলো না আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে তো আমিও করতে চাই, কিন্তু আব্বা আম্মা লাভ ম্যারেজ মেনে নিবে না।
তুমি টেনশন নিও না, আব্বা আম্মাকে আমি বোঝাবো।
আর বউকে কে বুঝাবে, সে তো পুলিশের চাকরি করে। জানো, ফাল্গুনের হাওয়া গায়ে লাগলেই শরীরটা কেমন জানি রোমান্টিক রোমান্টিক হয়ে যায়।
আশেপাশে ভাবিদের দেখা বন্ধ করে বউকে দেখো, দেখবার রোমান্টিক দ্বিগুণ হয়ে গেছে।
রোমান্টিক দ্বিগুণ হবে কিনা জানি না, তবে ছত্রিশ মাসের মতো অনুভূতি হবে।
তা তো হবে, আমাকে দেখলেই তো তোর চোদ্দ গোষ্ঠীর মাথা গরম হয়ে যায়।
এই, তোমার গান শেখা কিরকম চলতেছে?
খুব ভালো, সামনের সপ্তাহে টিভিতে গানের অডিশন দিতে যাব।
তাই নাকি? কই একটু গেয়ে শোনাও তো শুনি।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার।
ম্যাডাম, আমার চাকরিটা হবে তো? আমার চাকরিটা খুব প্রয়োজন।
হ্যাঁ অরুণ সাহেব, চাকরিটা আপনিই পাবেন, কারণ আপনি বিবাহিত।
আচ্ছা ম্যাডাম, আপনি শুধু বিবাহিত ছেলেদেরই কেন চাকরি দেন?
কারণ বিবাহিতরা বেজ্জতি সহ্য করতে পারে আর বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয় না।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে নয় মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে নয় মাসে দুইশো সত্তর বার বাপ হইতে পারে।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগন্যান্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু খাওয়া, তোর মঙ্গল হবে।
বাবা বাসি খাবার আছে, বাসি খাবার কি আপনি খাবেন?
কপালে যা আছে তাই তো খাবো, নিয়ে আয় বাসি খাবারই খাই।
তাইলে বাবা এক কাজ করেন, একটু কষ্ট করে কালকে সকালে আসেন।
ডাক্তার, অপারেশন আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
যে কয়দিন অ্যাডমিট থাকবো সেই কয়দিন সুন্দর একটা নার্স রাখতে হবে।
এই বুড়ো বয়সে আপনি লুচ্চামি করতেছেন, আপনার লজ্জা করে না?
আপনি ভুল বুঝতেছেন, আমার বদমাইশ একটা ছেলে আছে, সুন্দর নার্স থাকলে তার বাহানায় আমার দুই বেলা দেখতে আসবে। এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
ভাবি ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে?